বেটা গারে আমি এখন খাইবে দেবো। আমার বেটা গারে, বেটাটা সব প্লেট লিলি বসে বসে আছে। বেটা ওটো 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 ওটো, বেটা ওটো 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 ওটো। এ বা গারে বেটা নাবিস রে, আয় আয় শিগগির আয়, নাব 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 নাবে নাব নাব নাব। আরে বেটা নাবো নাবো নাবো, আব্বা নাবো আব্বা নাবো, শিগগির নাবো, ভাত দেবো ভাত দেবো, আমার বেটাকে ভাত দেবো, নাবো নাবো বেটা নাবো, শিগগির নাবো শিগগির নাবো। ওখানে বসে থাকা লাগবে না, ভাত খাও আসো বেটা, আসো, নাবো নাবো শিগগির নাবো বেটা নাবো, ভাত খাবে দেবো আসো। ওই সবসময় গন্ডগোল, কিন্তু ভাত ভাল লাগে না। ভাত খাবি বসে গন্ডগোল লাগাবি কে? হ্যাঁ, ভাত খাবি বসে গন্ডগোল কে? হ্যাঁ যা বেটা, হাঁটে সাইকেল আসতেছে, আসতে যাস, আসতে যা, ওরা ভাত খাবি। বেটা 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 ভাত খাবি, বেটা ভাত খাবি, বেটা কে বা করতেছে, আমার বেটা কে বা করতে, আর আরেকজন কিভাবে আসতেছে, ভাত খাবি আর বেটা ভাত খাবি। এই ওঠ, যাইলু মগি, তুই তো বদ বদ, তুই তো বদ। নে বয়, এ অত হাত হাত করিস না, বিলি রাত মারবি নি। কেন বুড়িমা, এ বুড়িমা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বুড়ি মা খালি দৈনিকই বুড়ি মা বুড়ি মা বুড়ি মা কর লাগে। বুড়ি মা তাড়াতাড়ি আসবি, খাবি তা খাবলে খাবি দেবো এখন, খাবি দেবো। সব প্লেট নিলে সব বসে বসে গেছে, আরো সব গেল কনে, তাড়াতাড়ি আয় বেটা। এ মা রাতুল রে, কেরে আকাশ, এ একবার কনে গেল, তাড়াতাড়ি আয় একবার রে।
আয় আয়, ভাত দেবো ভাত দেবো ভাত দেবো, ভাত খাওয়াবো ভাত খাওয়াবো ভাত খাওয়াবো। সোনার বেটা ভাত দেবো, আমার আব্বা গারে ভাত দেবো এখন, আমার বেটা গারে ভাত দেবো, জানের বেটা গারে খাবি দেবো।
কি হলো বেটা তোমার আবার?
হ্যাঁ মুরগি বেটা বাপ বাপ খাবে দেবো, বাপের ঘরে খাবে দেবো, আমার বাবা ঘরে খাবি দেবো রে, বেটা ঘরে খাবি দেবো রে, আমার সোনা বাপরা খাবি রে, আমার সোনা বাপরা রে, আমার বাগান আবে না কে এখন থানে রে। হ্যাঁ বাগান দৈনিকই ওখানে থাকে, বাগান আবে না, প্রতিদিনই বাগা থাকে। হ্যাঁ হ্যাঁ বাগা কত ধরে মারে যে।
উপরে উঠে আছে।
হ্যাঁ যা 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 বাড়ি যা যা বাড়ি যা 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 হ্যাঁ বাই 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 বাই। ও এই রে বাবা, ধরা যাবি না।
ও খামচি দে।
ও জঙ্গলের তুষার গাড়ি খাবের পয়সা। এ।